প্রিয় চোখের বালি, স্মৃতির আঙিনা জুড়ে আজও শুধু তোমারই আনাগোনা। আধারে হারিয়ে যাওয়া অসীম শূন্যতার মাঝেও হৃদয় মন্দির জুড়ে তুমি আছো। তাই তো নিস্তব্ধ রাতের বিষণ্ণতার অন্ধকারে আলো খুঁজে চলেছি নীরবে সঙ্গোপনে। কারণ সমস্ত অস্তিত্ব জুড়ে অনুভব করি সেই চিরচেনা মানুষটিকে। তোমাকে আমি চোরাবালি এই নামে সম্বোধন করে ডেকেছিলাম সেই প্রথম দিন হতে। কেন জানো? বুঝতে পেরেছিলাম আমি তোমার আজন্মকালের শত্রু, অথচ তুমি আমার ভীষণ প্রিয়। তুমি হেসে বলেছিলে, শত্রু অথচ ভীষণ প্রিয় হয় নাকি কখনো? ভাগ্যের নির্মম পরিহাসে আজ আমি শত্রু হয়েই রয়ে গেলাম তোমার কাছে। জানো তো, সত্যিকারের ভালোবাসা কখনো পথ হারায় না। হয়তো ভালোবাসার মানুষটি পথরোধ করে দিয়ে চলে যায়, কিন্তু ভালোবাসা অসীমে মিলিত হয়। আর সেই অসীম ভালোবাসার শক্তির জোরেই হয়তো বেঁচে থাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাওয়া মানুষটি। ভালোবাসা অদৃশ্য বাঁধনে বাঁধা, গভীর টান অনুভব করা দুটি আত্মা বা হৃদয়। তাই তো যোজন যোজন দূরত্ব থেকেও নিঃস্বার্থভাবে ভালোবাসা যায় প্রিয় মানুষটিকে। এক জন্মের দূরত্ব আর না পাওয়া নিয়েই ভালোবাসতে হয়। সেজন্যই বোধ হয় আমার এক জন্মের দূরত্ব আর না পাওয়া নিয়েই ভালোবাসতে হলো তোমাকে।